চলে এলাম রান্নাঘরে, আর এখন বাজে 8টা। তো রান্নাঘরে চলে এলাম রাতের খাবার বানানোর জন্য। আর এই যে আমি আলু নিয়ে নিয়েছি, আর আলু কেটে দেবো দু ফাঁক করে, তারপর কুকারে সেদ্ধ করতে দিয়ে দেবো। আজকে একটু শর্টকাট রান্না করব। তো দেখো আমি ফার্স্টে একটা একটা করে আলু কেটে নিচ্ছি। দেখো তো আমার দুটো আলু কাটা হয়ে গেল, তিনটে কাটা হলো, চারটা, পাঁচটা আলু কাটলাম, ছটা, বাস আর আলু কাটবো না। তো আমার আলু কাটা হয়ে গেলো। আর এখন আলুগুলো ধুয়ে নেবো ভালো করে, ধোয়ার পরে দিয়ে দেবো কুকারে, আর 3-4টা সিটি দিয়ে দিলে বাস কাজ হয়ে যাবে। তারপরে দেখো জল নিয়ে নিলাম মগে করে, আর এই যে একটা বড় গামলা নিয়ে নিয়েছি। তো গামলার মধ্যে এখন এই যে আলুগুলো সব দিয়ে দেবো, আর ভালো করে একটু পরিষ্কার করে ধুয়ে নেবো, তারপর কুকারে ভরে দেবো। আর এই যে আমি কুকার নিয়ে চলে এলাম, আর আলু আমার পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে। তো দেখো আমি আলুগুলো একটা একটা করে সব ভরে নিলাম, আর পরিমাণ মতন জলও দিয়ে দেবো। তো দেখো কুকারে আমি পরিমাণ মতন জল দিয়ে দিলাম আলুগুলো সেদ্ধ হবার মতন। আর কুকারটা লাগিয়ে দিলাম। আর এরপর আমি কি করবো বলো তো, এরপর আমি এই যে নিয়ে নিয়েছি বন্দুক, তো এই যে গ্যাসটা ধরিয়ে দিলাম আর কুকারটা বসিয়ে দিলাম। তো এদিকে আমার আলু সিদ্ধ হবে, আর এরপর আমি চলে যাব একটা বাটি নিয়ে, আর 2 বাটি মতন আটা নিয়ে নেব। আটা মাখতে তারপর শুরু করে দেবো। একদিকে আমার আলু সেদ্ধ হবে আর একদিকে হবে আমার আটা মাখা। তো আগে থেকেই আমি কিন্তু বাটি রেডি করে রেখে দিয়েছিলাম আটা নেবার জন্য। তো এখন চলে যাব আটা নিতে। তারপর দেখো রুমে চলে এলাম, আর রুমে এসে পরে দেখি Puchu তো কার্টুন দেখছে, এত আওয়াজ। আর এইদিকে দেখো এই যে বাটি করে আমি 2 বাটি মতন আটা নিয়ে নিচ্ছি। তো 2 বাটি মতন আটা নিয়ে নিলাম। আটা কি করবে তুমি?